জয়গুরুদেব, জয় রাধারানী। আজকে আলোচ্য বিষয় নাড়ী তত্ত্ব বা নাড়ী সাধন। এই যে নাড়ী তত্ত্ব বা নাড়ী সাধন, এই প্রসঙ্গে অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তারা বলে যে নাড়ী সাধন কি করে করে, নাড়ী সাধন কাকে বলে, তাদের এই বিষয়ে কোনো জ্ঞানই নেই যে নাড়ী সাধন কিভাবে করতে হয়, কিভাবে নাড়ী সাধন করা যায়, এই বিষয়বস্তু তাদের মধ্যে কখনো উপলব্ধি হয় না। যদি সত্যিকারের বিষয়টা দেখেন যে ভজনের মূলই হচ্ছে নারী, ভজনের মূলই হচ্ছে নারী। আমি স্বভাবে যদি হই নারী, আমি নারী নিয়ে থাকতে পারি, বাধা কোন জায়গায়? নারী দেহ না হলে, নারী শরীর না হলে সেই নাড়ী সাধন হয় না, নারী তত্ত্বও জানা যায় না। আর নাড়ী সাধন করলেই তিনাকে পাওয়া যায় বা তিনাকে লাভ করা যায়। পৃথিবীতে যতগুলো শক্তি আছে তার মধ্যে মূল শক্তি হলো আধ্যাত্মিক শক্তি, কুণ্ডলিনী শক্তি। এই কুণ্ডলিনী শক্তি বা সত্তা যতক্ষণ না আপনার জাগ্রত না হবে, আপনার মধ্যে সেই উচ্ছৃঙ্খল ভাব থেকেই যাবে। যখনই এই কুণ্ডলিনী শক্তি আপনার জেগে উঠবে, তখন আপনি সাধনা করে সিদ্ধি লাভ করে নাড়ী সাধন করতে পারেন, নারী নিয়ে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। নারী তত্ত্বটা একটু ভালো করে বুঝতে হবে। আমাদের এই মানব দেহে ৭২,০০০ নারী আছে, তার মধ্যে 10টা নারী শ্রেষ্ঠ। এই 10টার মধ্যেও বিবেচনা করে বের করা হয়েছে 3টে নারী। এই 3টে নারী শ্রেষ্ঠ। এই 3টে নারী হচ্ছে ইরা, পিঙ্গলা, সুষুম্না। ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই 3 নারীর যে কাজ, এই কাজকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এই কাজ জানলাম না, বুঝলাম না, তাহলে কি করে নাড়ী সাধন হবে? তাহলে আমার নাড়ী সাধন হবেই না। নাড়ী সাধন করতে গেলে যথাযোগ্য সদ্গুরু আশ্রয় করে তার থেকে নাম পেয়ে ভজনে মত্ত হতে হবে, ভজনে মগ্ন হতে হবে। আর যদি আপনি বিবাহিত জীবন আর যদি আপনার বিবাহিত জীবন হয়, তাহলে তার সঙ্গে কিভাবে আচরণ করা উচিত সেই ফর্মুলা, সেই বিষয়টা আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনার পক্ষে নাড়ী সাধন সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব না। অনেক মহাত্মা বলেন যে নাড়ী সাধন যারা করে, তারা রতি সাধন যারা করে, তাদের মধ্যে কাম একাধিক কাম উদ্ঘাটন হয়। সত্য কথা বলতে কি, কাম প্রত্যেকটা মানুষের শরীরেই রয়েছে। কেউ কন্ট্রোল করতে পারে, কেউ পারে না। যিনি পেরেছেন, সত্যি সত্যি যিনি পেরেছেন, যে মহাত্মা পেরেছেন, সদ্গুরু আশ্রয় করে গুরু অনুগত হয়ে ভজন করে ধ্যান করে উপলব্ধি করে যিনি প্র্যাকটিসের দ্বারাই সিদ্ধি লাভ করেছেন, তিনি কিন্তু পারেন। নাড়ী সাধনটা আর কিছুই না। আপনার দেহের মধ্যে যে রজশক্তি আছে, আপনার দেহের মধ্যে যে বীর্য শক্তি আছে বা পিতৃধন বস্তু আছে, এই বস্তুকে রক্ষা করার নামই হচ্ছে নাড়ী সাধন। তাই শাস্ত্রে অনেকে বলেছে যে একজন সাধু যদি 10টাও বিয়ে করে তাতে অসুবিধা নেই, কিন্তু একজন কামুক ব্যক্তি যেন একটাও বিয়ে না করে। দেখুন, এক একজন মহাত্মার এক এক উপলব্ধি, তো সেই উপলব্ধিতে বিভিন্ন মহাত্মা বিভিন্নভাবে বলে। যারা নাড়ী সাধন জানেন তারা তো ভালো কথা, যারা জানেন না তারা অবশ্যই সদ্গুরু আশ্রয় করে কিভাবে নাড়ী সাধন করতে হয় সেটা আপনারা জেনে নেবেন। পিতৃধনে যার লক্ষ্য, কৃষ্ণ ধরা তারই পক্ষ। যার লক্ষ্য আছে পিতৃধনে, সে কৃষ্ণকে রক্ষা করতে পারবে, অবশ্যই পারবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, নাড়ী সাধন করতে গেলে সদ্গুরু আশ্রয় করে নাড়ী সাধন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী।